আজ রান্না করছি একদম ঘরোয়া স্টাইলে আলু, পুঁটি মাছ আর টক জলপাই দিয়ে দারুণ চচ্চড়ি। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন জিরা পেস্ট, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আলু কুচি। আলু কুচি দিয়ে আলুগুলো খুব সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দিব পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে আলতো আলতো করে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এভাবে চচ্চড়ি রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা পুঁটি মাছের চচ্চড়ি কীভাবে করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব আর একটু পরপর নেড়ে দিব। চচ্চড়িটা যখন অনেকটাই হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব জলপাই। আজকে আমি জলপাই কেটে দিব না, আস্ত গোটা জলপাই দিয়েছি 4টা। জলপাই দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। সব কিছু একসাথে মিশে যখন তেল ছেড়ে দিবে বুঝে নেবেন চচ্চড়ি প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। ভাতের সঙ্গে এই টক টক ঝাল মিষ্টি চচ্চড়ি একবার খেলে বারবার মনে পড়বে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।